নমস্কার বন্ধুরা, তনয় কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি মোরলা মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। মোরলা মাছের রান্নাটা বাড়িতে প্রায় অনেকেই বানিয়েছেন এবং খেয়েছেন। আজকে আমি একটু অন্যরকমভাবে মোরলা মাছটা রান্না করব। তো বেশি কথা না বলে সরাসরি রান্নাতে চলে যাই। এখানে আমি আড়াইশো গ্রামের মতো মোরলা মাছ নিয়েছি। এরপর মোরলা মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য লাগছে সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস। এরপর আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। এরপর এখানে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে আর দিচ্ছি দু চামচ সাদা সর্ষে আর তার সাথে দিচ্ছি এক চামচ পোস্ত। এগুলোকে সামান্য জল দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখানে আমি সর্ষে আর পোস্তর জলটা ফেলে দিয়েছি। এরপর মিক্সিং বলে সর্ষে আর পোস্তটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, কাজু, চারটে কাঁচা লঙ্কা, চার মগজ। চার মগজটাকে আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এটা স্কিপ দিয়ে দিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, এর ফলে সর্ষের তেতো ভাগটা কেটে যাবে। রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর শেষে দু চামচের মতো সর্ষের তেল দিচ্ছি। এরপর সামান্য জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আবার একটি বলে এক কাপের মতো টক দই দিচ্ছি, তার সাথে সর্ষের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর আবার আমি দু চামচের মতো সর্ষের তেল দিচ্ছি। এরপর ভালো করে মিক্স করে নেব। আর পেস্টটার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। এরপর আবার ভালো করে মিক্স করে নেব। এখানে একটি স্টিলের টিফিন বক্স নিয়েছি, সেই স্টিলের টিফিন বক্সটার মধ্যে আমি দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি আর কিছুটা রেখে দিলাম, পরে লাগবে। এরপর আমি মোরলা মাছটা দিয়ে দিচ্ছি।
এরপর বাকি যে দইয়ের পেস্টটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি সাজানোর জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আবার টমেটোটা আর টমেটো কুচি ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, নিচে রাখা। এরপর আমি উপর থেকে অল্প পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। এরপর আমি টিফিন বক্সের ঢাকা লাগিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, তার সাথে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা লাগিয়ে দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা অবস্থায় রেখে দিচ্ছি। এখন প্রচণ্ড গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে আমি টিফিন বক্সের ঢাকাটা খুলে দেবো। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে টিফিন বক্সের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন কি দারুণ দেখতে লাগছে। এরপর আমি আপনাদেরকে প্লেটে সার্ভ করে দেখাবো। কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে এই রেসিপি? ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।